আজ 29শে জানুয়ারি, আজ মাননীয় শ্রী বিধান রায় অর্থাৎ বীরভূম জেলা শাসকের তৎপরতায় তাঁরই হাত ধরে আজ বীরভূম জেলা দিশম জাহের গাড় উদ্বোধন হয়ে গেল এবং জেলা শাসক, খোদ জেলা শাসক তিনি আজ উপস্থিত থেকে জানিয়ে গেছেন যে বীরভূম জেলা কমিটি অর্থাৎ ভারত জাকাত মাঞ্জিল পারগানা মহলের বীরভূম জেলা কমিটির তরফে বীরভূম জেলা দিশম জাহের গাড় উদ্বোধন হয় আজকে। এবং বিধান রায় তিনি কথা দিয়েছেন, যে সমস্ত দাবি দাওয়া তারা তুলেছেন সমস্ত দাবি দাওয়া পূরণের আশ্বাস তারা অন্ততপক্ষে তিনি দিয়ে গেছেন। আজ 29শে জানুয়ারি আজ মাননীয় শ্রী বিধান রায়ের হাত ধরে বীরভূম জেলা দিশম জাহের গাড় উদ্বোধন হয়।
আজ আমাদের এইখানে জেলা জাহেরগাড় বীরভূম জেলার, যেটা আমাদের 1857 সালে যেটা সাঁওতাল বিদ্রোহ, যেটা সিধু আর কানু এইখান থেকে ওনারা লড়াই করতেন, সেই জায়গা আজ আমরা জেলা জাহেরগাড় শাসক, যেটা জেলা শাসক আমাদের বলেছিলেন যে একটা আশ্বাস দিয়েছিলেন জেলা জাহেরগাড় একটা বানিয়ে দেবেন, সেটা উনি বানিয়ে দিয়েছেন, সেটা আজকে উদ্বোধন করলেন স্যার আমাদের।
কি আশ্বাস দিলেন জেলা শাসক?
জেলা শাসক আমাদেরকে আশ্বাস দিয়েছেন এখানে একটা কমিউনিটির হল করে দেবেন, এখানে প্রোগ্রাম কিছু করার জন্য একটা স্টেজ করে দেবেন বলেছেন। এটা এখন আপাতত আশ্বাস দিয়েছেন। আমরা দেখছি আর কিছু লাগলে আমরা স্যারকে বলবো।
আপনার নাম এবং আপনার ডেজিগনেশন?
আমার নাম হচ্ছে খোকা সোরেন, আমি এখন বর্তমান ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা পারগানা হিসেবে কাজ করছি।
এখানে এসে জেলা শাসক বললেন এটা খুব ভালো জিনিস, এটা একটা দরকার ছিল। এমনিতে আদিবাসী বিভিন্ন জায়গায় জেলা শাসক ঘুরে দেখেছেন, কোথাও এই ধরনের কিছু জাহের থান হয়নি। তো এইটা দেখে জেলা শাসক খুব খুশি এবং আনন্দিত। জেলা শাসক একটা আবার আশ্বাস দিয়েছেন এইখানে একটা কমিউনিটি হল করে দেবেন বলেছেন, প্লাস এইখানে একটা প্রোগ্রাম করার জন্য একটা স্টেজ এবং পানীয় জল জন্য একটা আশ্বাস দিয়েছেন।
আপনার নাম এবং আপনি কোন দায়িত্বে?
আমার নাম নেপাল মুর্মু, আমি ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা নাইকি বাবা।
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199। অনলাইনে কাজ মানে তাওহিদ অনলাইন সেন্টার, কেন্দ্র সরকার অনুমোদিত সিএসসি সেন্টার। এখানে বিভিন্ন ধরনের আধার কার্ডের, নতুন ভোটার কার্ড যাবতীয় অনলাইনের সংশোধনের কাজ করা হয়। এছাড়াও ফর্ম ফিল আপ, লরির ট্যাক্স, ইন্স্যুরেন্স করা হয়। মুসলিম বিবাহের রেজিস্টার করা হয়। স্থান সোতসাল এসবিআই ব্যাংকের সন্নিকট। প্রোপাইটার মোহাম্মদ জসিম উদ্দিন।
হাফেজ শাহ জামাল ডিসপোজাল। এখানে লরি ও ডাম্পারের বিভিন্ন ধরনের পার্টস, যেমন ফান্ড এক্সেল, তেল, ক্রাউন, ডিপানশিল, বগি হাফ, হাইভা জ্যাক, পাতি, এক্সেল, গিয়ার বক্স, ভিরড, আইরড, বিয়ারিং এবং বিভিন্ন ধরনের পার্টস পাওয়া যায়। আমাদের ঠিকানা কাপাসডাঙ্গা, পাঁচামি রোড, বীরভূম। প্রোপাইটার হাফেজ শাহ জামাল সাহেব। আমাদের যোগাযোগ নম্বর 8001710832 অথবা 9679802023। যোগাযোগ করুন এই নম্বরে। রাজা হিন্দুস্তান হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, সোতশাল, বটতলা, বীরভূম। প্রোপাইটার জীবন। আমাদের হোটেলে থাকা খাওয়ার সমস্ত রকমের ব্যবস্থা আছে। রুচিসম্মত আহার পাওয়া যায়। আমাদের যোগাযোগ নম্বর, যোগাযোগ করুন 9732238793 এই নম্বরে।
MS Mahi Tyre. All brand companies branded tyre, tube, flap and material available here. BKT, MRF, Apollo Tyres, এছাড়াও অন্যান্য কোম্পানির বিভিন্ন টায়ার পাওয়া যায় এখানে। MS Mahi tyre, proprietor Rafiqul Alam ওরফে লিচু। যোগাযোগ নম্বর 993470051 অথবা 9734231633। Dholkata, Birbhum.
Millennium Diagnostic and Polyclinic, keeping you a better life. Multi speciality doctors clinic, pharmacy, pathology attached with Apollo Diagnostic and Dr. Lal Pathlab. X-ray, USG, color Doppler, echocardiography, ECG. Free home delivery, medicine and blood collection. Address: Suri Laldighipara, near Suri Sadar Hospital, Birbhum, West Bengal 731101. Contact number 6297002375 or 7677749769.